আশ্রয়ণ প্রকল্পে যে ঘরটা বিক্রি হয়েছে এই ব্যাপারে আপনি কতটুকু জানেন?
হ্যাঁ, ওই লোক ঘরটা 1 লাখ 1.5 লক্ষ টাকা বিক্রি হয়েছে, আর এই যে 75,000 টাকা বিক্রি হয়েছে।
এই যে ঘরটা বিক্রি হয়েছে, মানে এই ঘরের লোকের
এইটা বিক্রি হয়েছে, এটা শিওর।
এটা বিক্রি হয়েছে ৭৫,০০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, বিপ্লব।
কে বিক্রি করছে? বিপ্লব। জায়গাটা, সে জায়গাটার নাম কি?
দাঁড়িয়ে কোন
দাঁড়িয়ে কুল। আচ্ছা, এই যে আশ্রয়ণ প্রকল্পের সাবেক প্রধানমন্ত্রী যে দেওয়া উপহার, তো এখানে শুনতে পাচ্ছি যে অনেক ঘর বিক্রি হয়েছে। আপনি আনুমানিক জানেন কয়টা ঘর বিক্রি হয়েছে?
আমি জানি একটা ঘরের কথা আমি শুনছি,
আচ্ছা, একটা ঘরের কথা শুনছেন। আচ্ছা, এই যে ৪ নম্বর ঘরটা সুশান্ত, যে তার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে মহিলার কাছ থেকে ১.৫ লক্ষ টাকার বিনিময়ে যে ঘরটা কিনছে, এটা আপনি কতদূর কি শুনছেন একটু বলবেন?
ওই আপনারা যেটুক শুনছেন আমিও ওটুক শুনছি, ওর থেকে বাড়তি কিছু আমি শুনিনি ভাই, যেটা না শুনছি আমি বাড়তি বলবো কে?
আচ্ছা ঠিক আছে। এই জায়গায় যে কয়টা ঘর আছে তার ভিতরে ওই একটা ঘরই বিক্রি হয়েছে সেটা শুন, মানে নাজমিনের ঘর ছিল কিন্তু এই ঘরে তাহলে থাকতে দিছে।
ছেলে তো নাজমিনের। হুম।
নাম কি?
না, যার ঘর তার নাম হচ্ছে বিল্লো।
হ্যাঁ,
বিলো
বিলু বিক্রি করছে সুশীলের কাছে কত?
হ্যাঁ হ্যাঁ, 1,35,000।
৭৫,০০০ টাকায়। আর ওই ঘরটা ১,৩৫,০০০ টাকায় বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ, শিওর।
আপনি এটা শিওর? আচ্ছা, আপনি কিভাবে শিওর হলেন?
হ্যাঁ,
কিভাবে শিওর হলেন?
আরে তারা বলিছে তাই, আর যারা বেশি গেছে তারা।
ও তারা,
এই থাকে এই জায়গা।
আপনার বাসা কোথায়?
আমার বাসায় এই যে টিএনও স্যার আমার থাকতে দিয়েছে, ডিসি ছিল
বিক্রি করছে কার কাছে?
সুশীলির কাছে।
সুশীলের কাছে।
হ্যাঁ
আচ্ছা, আর ওই যে ঘরটা বিক্রি হয়েছে নাজমা নামের যে ঘরটা, ওটা বিক্রি করছে কার কাছে?
হ্যাঁ, সুশান্তর কাছে 1,35,000।
কত টাকায় বিক্রি করছে? ১,৩৫,০০০ টাকা বিক্রি করছে। ওই ঘরটা কত নম্বর জানেন?
ওটা 4 নম্বরে।
4 নম্বর,
৪ নম্বর ঘর।
হ্যাঁ, এটা হচ্ছে 1 নম্বর।
আর এটা হচ্ছে 1 নম্বর।
তো জানে এটা।
এ বিষয়ে আগে পরে লোকজন জানে?
হ্যাঁ, উনি ছবিও তুলে নিয়ে গেছে।
ও, কোনো ব্যবস্থা হচ্ছে না তাই তো?
ঘর তালা মারা
না।
দেয় ব্যবস্থা।